সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নুরুল ইসলাম টুকু, এবিএন বাংলা টিভির খাগড়াছড়ি জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। এবিএন বাংলা টিভি খুব স্বল্প সময়ে দশ হাজার ফলোয়ারে উত্তীর্ণ হয়েছে, দশ হাজার ফলোয়ার হয়েছে। এই কৃতিত্ব শুধুমাত্র আপনাদের। এবিএন বাংলা টিভি সবসময় চেষ্টা করছে প্রতিষ্ঠাকাল থেকে সবসময় আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের আশা আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে আমরা news প্রকাশ করার চেষ্টা করি। আমাদের যে সকল প্রতিনিধি সারা দেশে রয়েছে সকলে খুবই সততার সহিত কাজ করছে এবং আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। তো এই যাত্রায় সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন আপনারা যারা দর্শক রয়েছেন, এবিএন বাংলা টিভির যারা দর্শক রয়েছেন তারা, কারণ আপনারা আমাদের নিউজগুলো দেখেন, আমাদেরকে উৎসাহিত করেন। আমাদের নিউজগুলো দেখে আপনাদের এই উৎসাহই আমাদেরকে ভবিষ্যতে পথ চলার জন্য সবচেয়ে বেশি সাহস যোগায়। আপনাদেরকে সাথে নিয়ে ভবিষ্যতে আরও বেশি আমরা আপনাদেরকে সাথে নিয়ে আরও বেশি করে এবিএন বাংলা টিভি যাতে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পারে সেই প্রচেষ্টায় আমরা কাজ করে যাচ্ছি। আর এই প্রচেষ্টাটা সফল হবে শুধুমাত্র আপনাদের পরামর্শ, সহযোগিতা এবং মতামত পেলে। আশা করছি বিগত দিনগুলো তো আমাদের সাথে ছিলেন, আমরা স্বল্প সময়ে দশ হাজার সদস্য হয়েছি, সে কৃতিত্ব শুধুমাত্র এবিএন বাংলা টিভির দর্শকদের। আশা করছি ভবিষ্যতে দিনগুলোতেও আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা দর্শকরাই হচ্ছেন আমাদের প্রাণ। যে কোনো ঘটনা যে কোনো ঘটনা আপনাদের সামনে খুব দ্রুত সময়ে প্রকাশ করার জন্য বা তুলে ধরার জন্য এবিএন বাংলা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। আশা করছি করছি ভবিষ্যতেও এই প্রতিশ্রুতি আমরা রক্ষা করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। এবিএন বাংলা টিভি যাতে ভবিষ্যতে আরও উত্তরোত্তর উন্নতি হয় এবং আপনাদের কাছে সবসময় জনপ্রিয়তা শীর্ষে থাকে, সেই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা এবং মতামত আমরা সবসময় কামনা করব। এবং আমাদের প্রত্যেকটি news যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো এবং মন্দ। এবং যদি ঘটনাটি কোনো মানুষের উপকার আসবে বলে মনে হয় বা কোনো নিউজের মাধ্যমে কোনো মানুষের উপকার হবে বলে মনে হয়, তাহলে আপনারা নিউজটি অবশ্যই শেয়ার করবেন, কারণ একের একজনের শেয়ারের মাধ্যমে এই এই নিউজটি হয়তো বিভিন্ন জনের কাছে পৌঁছাতে পারে। তো এবিএন বাংলা টিভির এই স্বল্প সময়ে আপনাদের কতটুক চাহিদা পূরণ করতে পেরেছে আমরা জানি না। আশা করি অবশ্যই আমরা চেষ্টা করেছি সবসময় আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা কাজ করে যাচ্ছি এবিএন বাংলা টিভির প্রত্যেকটা প্রতিনিধি থেকে শুরু করে সম্পাদক মণ্ডলী। ভবিষ্যতে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এবিএন বাংলা টিভির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।